আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলবো মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মালদ্বীপের জন্য কি কাজ রয়েছে, কোন কাজের জন্য মালদ্বীপে কর্মী নেওয়া হবে সেটা বলি। কাজের ধরন একটা, থাই অ্যালুমিনিয়াম। থাই অ্যালুমিনিয়াম এই কাজের জন্য কর্মী নেওয়া হবে, শুধুমাত্র থাই অ্যালুমিনিয়াম। তো যারা থাই অ্যালুমিনিয়ামের কাজ জানেন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কাজের জন্য স্যালারি কেমন হবে সেটা বলি। এই কাজের জন্য স্যালারি হবে তিনশো পঞ্চাশ ডলার, তিনশো পঞ্চাশ ডলার স্যালারি। আচ্ছা, এবার বলি বয়স সীমা কত। বয়স সীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। বয়সের কথা আমি আবারও বলছি, বয়স হবে বিশ থেকে পঁচিশ পঁয়ত্রিশ বছর। তো থাকা এবং খাবার কোম্পানি বহন করবে। থাকা, খাবার, চিকিৎসা, আইডি সবকিছুই কোম্পানি বহন করবে। এরপরে রয়েছে আহ দুই বছরের দুই বছরের চুক্তি হবে নবায়নযোগ্য। দুই বছরের চুক্তি নবায়নযোগ্য। ডিউটি হবে নয় ঘন্টা, নয় ঘন্টা ডিউটি হবে। তো আর অন্যান্য যে সুযোগ সুবিধা এটা মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী হবে। তো এই কাজ যারা জানেন, থাই অ্যালুমিনিয়ামের কাজ যারা জানেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। কর্মীর খুব বেশি প্রয়োজন, খুবই অল্প সময়ের মধ্যে কর্মী লাগবে। তো যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তবে এই কাজের জন্য কর্মী লাগবে শুধুমাত্র পাঁচজন।
পাঁচজন কর্মী লাগবে। তো যারা যেতে চান এই কাজের জন্য, যারা দক্ষ, যারা এই কাজ পারেন, অ্যালুমিনিয়ামের কাজ যারা পারেন, থাই অ্যালুমিনিয়ামের কাজ, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। খুবই শর্ট টাইম। যারা যেতে চান অফিসে আসুন, পাসপোর্ট জমা করুন। যেতে চাইলে সরাসরি অফিসে চলে আসবেন। তো আমি সবকিছুই ভিডিওতে জানিয়ে দিলাম। তো যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাকে গত দুই দিন আগে এক ভাইয়া কল দিয়েছিলেন, এই থাই অ্যালুমিনিয়ামের কাজের কথা বলেছেন দুই থেকে তিন দিন আগে। তো আসলে ওই সময় তো এই কাজ ছিল না। তো এই কাজের জন্য আমরা আজকে সার্কুলারটা পেয়েছি। তো যারা যেতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।